সপ্তাহে একদিন আমরা বাহির থেকে কিছু এনে খাই, তাই আজকে তোমাদের ভাইয়া আমাদের জন্য হালিম নিয়ে এসেছে। আমার মেয়েটা দুদিন ধরে হালিমের কথা বলছিল, তাই আজকে হালিম নিয়ে এসেছে। হালিমের সাথে দুটো রোল নিয়ে এসেছে। আর এখানের হালিম নাকি খুবই ভালো, এর জন্য আমাদের জন্য আজকে হালিম নিয়ে এসেছে। এখন আমি হালিমের বাটিটা খুলছি। আমি এখানকার হালিম কখনোই খাই নাই, জানি না কেমন হবে, তবে তোমাদের ভাইয়া বলেছে এখানের হালিম নাকি খুবই সুস্বাদু এবং মজাদার। কালারটাও খারাপ না, বেশ ভালোই লাগছে। এখন কতটা ভালো তা খাবার পরেই বলতে পারবো। আমার বাবুটা শুধু এটা সেটা ধরছিল আর বারবার বলছিল ওকে যেন একটু দেই, কিন্তু ও তো একটু খেতে পারবে না, কারণ হালিম খুব ঝাল। বারবার বাটি এগিয়ে দিচ্ছিল, বলছে ওকেও যেন একটু দেই, কিন্তু আমার খুবই খারাপ লাগছে, আমার বাবু একটুও খেতে পারবে না এর জন্য। তো যাই হোক, এখন বিদায় নিয়ে নিচ্ছি, খেয়ে দেখতে হবে তো কেমন হয়েছে। ভালো থেকো, টাটা।